হ্যালো বন্ধুরা, আমি স্মিতা দিল্লি থেকে রোজকার মতো আবার চলে এসেছি ছাদ বাগানে। আর তোমাদের দেখাবো কিন্তু পুরো ছাদ বাগানের ফুল ফল সবজি সমস্ত কিছুটাই আজ তুলে ধরেছি। দেখো বন্ধুরা, বেগুন গাছগুলোতে খাবার প্রয়োগ করার পর কি সুন্দর বেগুনের গ্রোথ হচ্ছে, প্রচুর ফ্রুটিং, বেগুনে বেগুনে গাছ কিন্তু ভর্তি হয়ে গেছে। তোমাদের আগের সপ্তাহে দেখিয়েছিলাম কখন কিভাবে বেগুন গাছের পরিচর্যা করতে হয়, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে গোল বেগুন, লম্বা বেগুন দুটোই কিন্তু আমি লাগিয়েছিলাম। এখানে দেখো লম্বা বেগুনও কিন্তু খুব সুন্দর ধরেছে। চলো বন্ধুরা, তাহলে এটা হারভেস্ট করা যায় না, হাতে করে টেনে হিঁচড়ে গাছটাকে নষ্ট করে লাভ নেই। সঙ্গে যখন কাঁচি ঝুড়ি সবই আছে তখন কাঁচি দিয়ে এটাকে সুন্দর করে কেটে নিলাম। এই দেখো, তারপর দেখে নাও আমার পুরনো বেগুন গাছটার আপডেট। এই দেখো, কাটিং করে দেওয়ার পর কি সুন্দর নতুন পাতা, ফুল, ফল সব কিছুতেই কিন্তু এবার ভরে উঠেছে। এইভাবে বেগুন গাছ কিন্তু তোমরা পুরনো রেখে দিতে পারো, বারবার কাটিং করলেই অনেক দিন পর্যন্ত কিন্তু ফ্রুটিং পাওয়া যায়। এখানেও আর একটা আমার লম্বা বেগুনের গাছ, সেখানেও দেখো একটা বেগুন হারভেস্ট করার জন্য রেডি, আর গাছে ছোট ছোট বেগুনও ধরেছে। এই বেগুনটা হারভেস্ট করে নিলে কিন্তু এবার ছোট বেগুনগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। তার জন্য আমাদের ঠিক সময় মতো হারভেস্টিং করাটাও কিন্তু একটা কাজের মধ্যে, গুরুত্বপূর্ণ কাজের মধ্যেই পড়ে। এখানে রয়েছে বেশ কিছু পেঁয়াজ কলি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার কিন্তু আমার ছাদ বাগানে অনেক পেঁয়াজ কলি লাগিয়েছি। আর এইখানে আরও একটা জিনিস তোমাদেরকে দেখো, ঘুরিয়ে পিছনে এসে দেখে নিই, আমার শিম গাছের চেহারাটা একবার দেখে নাও বন্ধুরা। বেশ কয়েকবার শিম ধরার পর আমি গাছটাকে কিন্তু একদম কেটে ছেটে দিয়েছিলাম। এখন খুব সুন্দর নতুন পাতা ফুলে কিন্তু একদম ভরে উঠেছে। দু একটা টমেটো হারভেস্ট করে নিলাম, এই গাছটাতে দু একটা টমেটো পেকে রয়েছে। এই দেখো, দেখতেই পাচ্ছ। দু মাস ধরে কিন্তু বাজার থেকে কোনো টমেটো আমি কিনে খাইনি, আর আশা করছি এখনও বেশ কিছুদিন এইভাবেই আমার ছাদ বাগান থেকে টমেটোটা অন্ততপক্ষে পেয়ে যাব। এবার দেখো চলে এসেছি পেঁয়াজ গাছের সামনে, আর বেশ কয়েকটা পেঁয়াজ কলি ধরে রয়েছে, সেগুলোকে হারভেস্ট করব। এবার কিন্তু আমার ছাদ বাগানের দৌলতে বেশ কয়েকবার পেঁয়াজ কলি খেয়ে নিলাম বন্ধুরা। দিল্লিতে কিন্তু সেইভাবে পেঁয়াজ কলি বিক্রির চল নেই, খুব রেয়ার। সিআর পার্ক বা এই ধরনের বাঙালি মার্কেটে গেলে কখনো সখনো পাওয়া যায়, কিন্তু এখানে পেঁয়াজের পুরো গাছ বিক্রি হয়, পুরো পেঁয়াজের শাক, ছোট্ট ছোট্ট পেঁয়াজ সমেত গাছগুলোকে তুলে নিয়ে এখানে বিক্রি করে, সেটাই এখানে বেশি পপুলার। কিন্তু আমি তো ছাদ বাগান থেকে এবার পেঁয়াজ কলি পেয়ে এবং সেটা খেয়ে খুবই আনন্দিত। দেখো আজও বেশ কিছু পেঁয়াজ কলি হারভেস্ট করে নিচ্ছি। গোটা ছাদ বাগানেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দু একটা করে পেঁয়াজের গাছ বসিয়ে দিয়েছিলাম, যে পেঁয়াজগুলো বাড়িরই পেঁয়াজ গ্যাস বেরিয়ে যায় সেগুলো। এখানে দেখো নিজে থেকেই একটা মটর গাছ বেরিয়েছে, মটরের খোসা গ্রো ব্যাগে দিয়েছিলাম, সেখানেই হয়তো কোনো মটরের দানা ছিল। নিজে থেকেই হচ্ছে যখন হোক, সেটাকে আর তুলে ফেলবো না, দেখা যাক। আবার দেখো গোটা ছাদ বাগানে কোথাও কোথাও কিন্তু শীতের সবজি তো এখনও রয়েছেই, বাঁধাকপিগুলো এতদিনে কিন্তু ধরছে, বাঁধতে শুরু করেছে, সেই জন্যেই রেখে দিয়েছি। কোথাও দু একটা ওলকপিও রয়েছে, আর কোথাও কোথাও তো আবার দেখো ছোট ছোট এক একটা ফুলকপির গাছও গ্রোথ নিচ্ছে। কিছুই কিন্তু তুলে ফেলতে পারছি না। তার সাথে সাথে সমান তালে গরমের সবজির গাছগুলোকেও কিন্তু বসাচ্ছি। বেশ কিছু চারা বেরিয়েছে, কিছু চারা কিন্তু আমি প্রতিস্থাপনও করে দিয়েছি। এখানে দেখো ভিন্ডির বীজ থেকে ভিন্ডির চারাগুলো বেরিয়েছে, এগুলোকে কিন্তু ডাইরেক্ট এইভাবেই লাগিয়েছিলাম এবং এই পটেই হবে। ভিন্ডির গাছ খুব ছোট ছোট হয় যেহেতু, বারবার তুলে এদিক ওদিক রিপোর্ট করলে বাঁচার চান্সটা খুব কম হয়। এখানে একটা বরবটির গাছ লাগিয়েছি, আর আমার এই বড় বিশাল লম্বা চওড়া গ্রো ব্যাগটাতে চার কোনায় চারটে লাউ গাছ লাগিয়েছি। এর আগের বছর কিন্তু ছাদ বাগান থেকে প্রচুর লাউ পেয়েছিলাম, তোমাদের শর্টসে লং ভিডিওতে দেখিয়েছিলাম। এখানেও আছে দেখো দুটো পেঁয়াজ গাছ, শিমলা মির্চ গাছের এই গামলাটাতে দুই কোনায় দুটো পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম। এইভাবেই বাগান জুড়ে রয়েছে পেঁয়াজকলি, সেগুলোকে আজ কিন্তু খুঁজে খুঁজে তুলে নিতে হবে। লুকোচুরির খেলা চলছে আজ যেন আমার সাথে পেঁয়াজকলির। এই দেখো লম্বা আচারি লঙ্কা গাছগুলোতেও কত সুন্দর লঙ্কা ধরেছে বন্ধুরা। বেশ কয়েকটা লঙ্কা কিন্তু হারভেস্ট করেছি, খুব ভালো টেস্ট, ঝাল কিন্তু একদমই না, অথচ খুব ভালো। কোনো সবজিতে ফোড়ন দিলে সেটাকে তুমি এমনিই তুলে খেয়ে নিতে পারো রোগড়ে ঘষে। আমি কিন্তু খুব একটা ঝাল খেতে পারি না, কিন্তু এই লঙ্কাটা খেতে খুবই ভালো লাগছে, ঝালের কোনো সেইভাবে মাত্রাটা বেশি নয়। বেশ কয়েকটা লঙ্কার চারা কিনে এনেছিলাম, সেখানে এই গাছগুলোর মধ্যে দুটো গাছ যেমন ওই আচারি লঙ্কা বেরিয়েছে, আর বাকি গাছে কিন্তু দেখো সাধারণ লঙ্কাই ধরেছে। আরও লঙ্কা গাছ আছে, সেগুলোতে লঙ্কা ধরলে বুঝতে পারবো। চলো তাহলে সবজিগুলো নিয়ে যাব নিচে, তার আগে দেখি এই দেখো আবার একটা পেঁয়াজের কলি উঁকি দিচ্ছিল, কোথাও লুকিয়েছিল, ধরা পড়েছে ঠিক আমার জহুরি চোখে। ওদেরকেও কি আর ছাড়ি, ওদেরও ঠিক। এই দেখো আবার এখানেও দেখো বন্ধুরা, চোর পুলিশের খেলা চলছে। ছোটোবেলায় চোর ডাকাত পুলিশ খেলতাম, সেই রকমই কে কাকে ধরতে পারে, কে বাঁচতে পারে, কি আর করা যাবে। সমস্ত পেঁয়াজকলিগুলোকে আমি খুঁজে খুঁজে তুলে নিয়েছি। এখানে একটা মূলোর গাছের বীজ তৈরি হচ্ছে, দেখা যাক বীজ পায় কিনা। না, আর পেঁয়াজকলি কোথাও নেই। এদিক ওদিক খুঁজে পেতে আরও কয়েকটি পেঁয়াজকলিকে গ্রেপ্তার করে নিয়ে এলাম। চলো তাহলে এবার যাব। সবশেষে দেখে নাও টমেটোর গাছ, এগুলো সেকেন্ড রাউন্ডের টমেটো গাছ, কী হারে টমেটো ধরেছে। এখন কিন্তু আবার নতুন করেও টমেটোর চারা বসিয়েছি, যেগুলো নিজে নিজে বেরিয়েছিল, সেগুলোকেও কিন্তু ফেলে দিইনি বন্ধুরা। ছোট ছোট গ্রো ব্যাগ, ছোট ছোট গামলায় লাগিয়েছি, যা হবে যা পাবো দেখাবো। চলো নিচে চলে যাই। নিচের এই কর্নারে একটা গামলায় দেখো বন্ধুরা স্থলপদ্ম গাছের চারা। আমার ছাদ বাগানে একটা স্থলপদ্ম গাছ ছিল, সেটাতেই কিন্তু একটা বীজ হয়েছিল, সেটা ছড়িয়ে চারা তৈরি করেছি। এখানে কিছু গরমের সবজির চারা। আর এইখানটাতে দেখো একটু শেড আছে বলে এই যে নার্সারি থেকে কয়েকটি গাছ কিনে এনেছিলাম, পেয়ারা গাছের রিপোর্টিং করে তোমাদের দেখিয়েছি। তারপরেই কিন্তু এইগুলোকেও সুন্দর করে প্রতিস্থাপন করে নিয়েছি একই রকমভাবে। তার ভিডিওগুলো আর তোমাদের সেদিন দেখাইনি। এই দেখো এখানে দুটো জবা গাছ, বেলি গাছ সমস্ত কিছু লাগিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা মিলি গাছ প্রত্যেক বছর নিজে নিজে বেরোয় আর ফুল ফোটে। অ্যাডেনিয়াম গাছের কাটিং করে দিয়েছিলাম, সুন্দর করে শাখা বেরিয়েছে। এই গাছটা কিন্তু বীজ থেকে তৈরি। আমার ছাদ বাগানের অ্যাডেনিয়াম গাছে একটা বীজ হয়েছিল, আমি সেটা সময়ে কিন্তু কালেক্ট করতে পারিনি, ফেটে তুলোর মতো সব উড়ে গেছিলো। সেখান থেকেই একটা চারা গাছ ছাদ বাগানে হয়েছিল, সেটাই লাগিয়েছি। এখানেও দেখো আবার কিছু চারা কিন্তু একদম রেডি, বড় হয়ে গেছে, এগুলোকেও তুলে তুলে লাগাতে হবে। তার সাথে সাথে আবার ছোট ছোট কফি কাপেও কিন্তু বীজ দিয়েছিলাম, সেখান থেকেও অঙ্কুরিত হচ্ছে। আর এখানে দেখো মাধবীলতা গাছটা খাবার পাওয়ার পর কি সুন্দরভাবে গোত নিচ্ছে বন্ধুরা। কয়েকদিন আগে তোমাদেরকে দেখালাম। এই দেখো কাটিং থেকে তৈরি গোলাপ গাছটাতেও ফুল ফুটবো ফুটবো হয়ে আছে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি কি রঙের ফুল হয় দেখার জন্য। এটা তো অরেঞ্জ কালার, এটাও কাটিং থেকে, এটা তো অলরেডি ফুল ফুটেছে দেখেই নিয়েছি। আমার মনে হচ্ছে এই রেড কালারের ফুলটারই চারা ওই গাছটাতে ফুল ফুটবে, কেন কি সাদা হলেও সাদাও নয়, কিছুটা দেখা যাচ্ছে রেডিশ রেডিশ কালার। আমি ভেবেছিলাম হয়তো অরেঞ্জ কালার, কিন্তু অরেঞ্জের কুড়ির সাথে মিলিয়ে ওই কালারটা কিন্তু মিলছে না। দেখো অনেকেই বলে এই সময় গোলাপের ফুল নিতে নেই, কেটে ফেলতে হয়, কিন্তু আমার তো এই মার্চ মাসেই সবথেকে বেশি ফুল ফোটে এবং ফুলের সাইজও দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর ফুলের সাইজ, এত কুঁড়িতে কুঁড়িতে ভর্তি। এগুলো কি এখন কেটে ফেলা যায়? আমি কিন্তু এই সময় কুড়িগুলো কাটি না, আমি ফুল নিই। প্রচণ্ড গরম পড়ে যখন ফুলের সাইজ খুব ছোট ছোট হয়ে যায় তখন আমি ফুলগুলো আর নিই না। এখানেও দেখো পিঙ্ক কালারের নতুন গাছটা যেটা সেপ্টেম্বর মাসে কিনেছিলাম, কি দারুণ গ্রোথ, কত কুঁড়ি। এখানে ডালিয়া গাছটাতেও একটা কুঁড়ি এসেছে, এখানেও জবা গাছ। আর প্রত্যেকটা গাছ যে কাটিং রিপোর্টিং করেছিলাম সেইগুলোর গ্রোথ দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু ফুল আসবে। আর কয়েকটা গাছে তো অলরেডি কুড়ি এসেই গেছে। এখানে রঙ্গন ফুলের গাছে, আর এখানে দেখো একটা হাইব্রিড স্থলপদ্ম গাছ, এখানে স্থলপদ্ম ফুলটা জবা ফুলের মতো হয়, গোলাপি কালারের, সেখানেও কুড়ি এসছে। আর এই রসুন লতা গাছটাতেও দেখো সুন্দর কুড়ি এসেছে, খুব সুন্দর রঙের ফুল, থোকায় থোকায় ফুল ধরে। তোমাদের ফুল ফুটলে আবার আমি দেখাবো। আর এখানে আমার দেখো গোলাপ গাছটাও দেখে নাও বন্ধুরা, জোড়া গোলাপ হলুদ কালারের, খুবই সুন্দর। আর সজনে গাছের আপডেট তো না দেখালেই নয়। খাবার খাবার পর দেখো কি সুন্দর কচি কচি পাতা, কত বড় সাইজের, দু একটা কুড়েও কিন্তু দেখতে পাচ্ছি। তাই জন্য ছাদ বাগানের গাছে, গামলার গাছে সময় মতো খাবার দেওয়াটা কিন্তু অতি প্রয়োজনীয় জিনিস। সেখানেও গোলাপের কুড়ি এসে গেছে, থোকায় থোকায় ফুল ফুটছে। এখানে দেখো কলমি শাকের বীজ বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, অলরেডি চারা বেরিয়ে গেছে। এখানেও আবার বীজ বসিয়েছি। এখানে লাল শাকের বীজ বসিয়েছিলাম, তার মাঝে মাঝে দিয়েছি পেঁয়াজের গাছ, কয়েকটা পেঁয়াজের গাছ কিনে এনেছিলাম। এখানে আবার নতুন করে ধনে পাতা। তাহলে চলো বন্ধুরা, সমস্ত কিছু ফুল ফল সবজি সবই তো দেখলে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো বন্ধুরা। টাটা।